2010 সালের পর থেকে সমস্ত OBC শংসাপত্র বাতিল করল আদালত। এ বিষয়ে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে খড়দহ সূর্য সেন মাঠে নির্বাচনী জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদালতের এই রায়কে মানছি না, মানব না বলে জানান। আর এই বিষয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যকে সাংবিধানিক সংকট তৈরি হওয়ার আশঙ্কা করছেন। একজন মুখ্যমন্ত্রী কিভাবে আদালতের এই রায়কে অমান্য করছেন তা নিয়ে প্রশ্ন তুললেন অর্জুন সিং। এবং একজন মুখ্যমন্ত্রী সংবিধান মানবেন না, আইন আদালত মানবেন না, সেটা হতে পারে না। অবিলম্বে তার মুখ্যমন্ত্রী পদ বরখাস্ত করার দাবি করলেন তিনি। এছাড়াও অর্জুন সিং বলেন, মুখ্যমন্ত্রী হয়তো কারোর ভুল পরামর্শে চালিত হচ্ছেন অথবা ভুল করে বলে ফেলেছেন কথাটা।
বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছেন, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায়টা আমরা মানবো না। OBC রিজার্ভেশন চলছে, চলবে।
একজন মুখ্যমন্ত্রী হাইকোর্টকে বলছেন আমি মানি না, তো এটা সাংবিধানিক সংকট হয়ে যাবে। হাইকোর্টকে মহামান্য আদালতকে আমরা বলবো ওনাকে বরখাস্ত করা উচিত,
কাকে? মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রীকে তো বরখাস্ত করা উচিত। উনি এটা বলতে পারেন না, সংবিধানকে উনি মানবেন না, পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী থাকবেন, আইনের ব্যবস্থার উপরে উনি চ্যালেঞ্জ করছেন, এটা তো মানা যাবে না।
আইনের তোলপাড় করছেন,
আমি জানি না কে ওনার পরামর্শ দিচ্ছে। আমার মনে হচ্ছে উনি একটা ভুল পদক্ষেপে বা ভুল কথা বলে ফেলেছেন।
রাজনৈতিক উদ্দেশ্যে বিচার ব্যবস্থাকে আঘাত করার চেষ্টা করছেন।
যদি এই কথাটা পাকিস্তানে কোনো মুখ্যমন্ত্রী বলতো তাহলে আমার মনে হচ্ছে অতক্ষণ মধ্যে জেলে ঢুকিয়ে দিত। এ তো ভাগ্যিস ভালো দেশের প্রধানমন্ত্রী মোদিজি আছে।
সবাই।
প্রকাশ্যে বলুক বা ঘরের মধ্যে মিডিয়াকে বলুন, কথা তো একই আছে। মিডিয়াকে বলা মানে তো প্রকাশ্যে বলা। তো উনি যেটা বলেছেন এটা খুবই মানে কি বলা যাবে, দুর্ভাগ্যপূর্ণ কথা। একটা সংবিধানের শপথ নিয়ে সংবিধানের বিরুদ্ধে কথা বলা, মানুষকে ইমিডিয়েট বরখাস্ত করা উচিত। পশ্চিমবাংলাকে আগে পশ্চিমবাংলাই বানিয়ে দিন, তারপরে দিল্লি বা বোম্বে বা লন্ডন বানাবেন। আগে পশ্চিমবাংলা যে সংস্কৃতি, যে কালচার, যে ইন্ডাস্ট্রি, আগে ওটাই ঠিক করে দিন, তাহলে দিল্লি বানাবেন। সরকার তো হচ্ছে না, ওনার সরকার তো বাংলায় আছে। ব্যারাকপুরকে যদি উন্নয়ন করতে হয় তাহলে বাংলা সরকারকে করা উচিত তো।
কেন করছেন না?
কালকে মুখ্যমন্ত্রী বলেছে যদি বসিরহাটে তৃণমূল প্রার্থী যেতে তাহলে তিনি সন্দেশখালী যাবেন।
আবার সন্দেশখালি, সন্দেশখালি আবার শেখ শাহজাহান বানাবেন, আবার শিবু হাজরাকে ওখানে নামাবেন।
এতদিন যায়নি কেন?
ওনাকে লোক ভোট দেবে না, এটা নিশ্চিত থাকুন।
যদি হাজী নুরুল ইসলাম জেতে ভোটে তাহলে যাবে, তাহলে যাবে।
হাজী নুরুল ইসলাম জেতার কোনো প্রশ্নই ওঠে না, not a question.